ভাই মাল লাগবো।
কার্ড আনছো?
এই ভাই, এই কার্ড।
টাকা আনছো?
এই নেন ভাই, টাকা আনছি।
চল আমার লগে চল।
কই লয়ে যেতেছেন আমারে?
এই তো সামনে।
কিরে, কিল্লেগে আইসস?
উস্তাদ, মাল লাগবো।
টাকা আনছস?
এই লন টাকা।
যা, তুই আরেকটা কাস্টমার দেখ। এই তুই ভিতরে আয়। আয় আয়, দ্রুত আয়, তাড়াতাড়ি আয়। দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি আয়। আয় আয়, ভিতরে আয়। দাঁড়াও দাঁড়াও, ডাক্তার লয়ে যাও, কেউ দেখলে সমস্যা হবে। যাও এবার যাও।
যাক, আমি মাল পাইয়া গেছি গা, আমি এখন যাই গা। এ।